কোথা থেকে আসছেন?
আজকে যে বর্ডারে গেছিল বাচ্চারা,
ও, দেখতে গেছিল সাত শহীদের মাজার।
শহীদের মাজার।
এগুলা পিছনে কি আছে? ব্যাগ, ব্যাগে কি?
শুক্রবার ঢাকায় একটি গুলিবর্ষণের ঘটনা ঘটে এবং আততায়ী যেন সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে না পারে, এই জন্য আমাদের বিজিবি সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের এই দুর্গাপুর এবং কলমাকান্দা সীমান্তে আমরা আমাদের চেকপোস্ট স্থাপন করেছি। অলমোস্ট দশটা চেকপোস্ট আমরা স্থাপন করেছি। সকল প্রকার যাত্রী সাধারণ এবং বহিরাগত কোনো লোকের আগমন আমরা এখানে চেকপোস্টের মাধ্যমে পর্যবেক্ষণ করছি। এছাড়াও আমাদের যে নর্মাল যে টহল, সে টহল তৎপরতা আমরা দ্বিগুণ করেছি এবং সীমান্তের অধিকাংশ স্থানে এবং সীমান্ত সড়ক জুড়ে আমাদের চেকপোস্ট এবং টহল তৎপরতা জারি রয়েছে। আমরা এই বিষয়ে আমাদের স্থানীয় জনসাধারণ, বিশেষ করে আমাদের যে সকল বিভিন্ন গোয়েন্দা তৎপরতা আমাদের সাথে সাথে যারা যুক্ত, এছাড়াও সীমান্তবর্তী এলাকাতে যে সকল বাড়িঘর রয়েছে প্রত্যেকটি বাড়িঘরে, এমনকি বিভিন্ন দোকান এবং বাজারে আমরা এই তথ্যগুলো দিয়েছি এবং আততায়ীকে যদি দেখা যায় তাহলে শনাক্তকরণের জন্য প্রত্যেকের সহযোগিতা কামনা করেছি।